শীতের পেঁয়াজ কলি ভাজা। প্রথমে আমি পেঁয়াজ কলি ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এরপর হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। প্রথমে আমি আলুগুলো দিয়ে দেব। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, এতে করে আলুগুলো নরম হয়ে যাবে। তারপর ঢাকাটা খুলে আমি এই শিম, পেঁয়াজকলি, গাজর এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর পরিমাণ মতো হলুদ আর দিলাম পরিমাণ মতো লবণ। এরপর নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রাখবো, এতে করে পেঁয়াজকলি আমার সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি 2 পিস লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। এরপর আমি গ্যাসের হিট মিডিয়াম ফ্লেমে রেখে 5 থেকে 7 মিনিট ভাজতে থাকবো, যতক্ষণ না বাদামি রঙের হয়ে আসে। তো ভাজতে ভাজতে প্রায় আমার ভাজা শেষের দিকে এসে গেছে। তো হয়েই গেছে আমার পেঁয়াজ কলি ভাজা। এরপর এইভাবে পেঁয়াজ কলি ভেজে রুটি বা ভাতের সাথে পরিবেশন করলে ভালো হয় আর খেতেও ভালো লাগে।